আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একাডেমিক সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই দিনে আমরা ক্লাসে আপনাদের ক্লাস এইটের তৃতীয় অধ্যায় পরিমাপ চ্যাপ্টারটা নিয়ে আমরা কথা বলবো। অনেকের কাছে এই চ্যাপ্টারটা অনেক কঠিন বলে মনে হয়। আসলে এই চ্যাপ্টারটা ভালোভাবে বুঝে উঠতে পারলে তেমন একটা কঠিন বলে মনে হয় না। তো আজকের এই এপিসোডে আমরা তোমাদের এই চ্যাপ্টারটা সম্বন্ধে সংক্ষিপ্ত একটু আলোচনা করব, চ্যাপ্টারের বেসিক কিছু বিষয় নিয়ে কথা বলবো, পাশাপাশি আমরা প্রথম দিকে দুই একটা ম্যাথ সলভ করব। তো সবাই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা এই চ্যাপ্টারের বেসিক সম্বন্ধে অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। মূলত আমাদের পরিমাপ আমরা সবাই করে থাকি দৈনন্দিন জীবনে। আমাদের পরিমাপের কোনো তাৎপর্য এতই বেশি যে আমরা এটাকে কখনোই ইগনোর করতে পারবো না, কারণ আমরা সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সারাদিনই আমাদের পরিমাপ করতে হয়। তো এখানে যে পরিমাপের বিষয়গুলো উল্লেখ করা হয়েছে সেগুলো হচ্ছে মূলত আমাদের হচ্ছে ক্ষেত্রফল পরিমাপ, আমাদের হচ্ছে আয়তন পরিমাপ, আবার হচ্ছে কিছু কিছু বিষয় আছে যেমন হচ্ছে আহ কথার কথা যে একটা রুমে আমাদের ফ্লোরে টাইলস বসাবো, কতগুলো টাইলস লাগতে পারে, কতগুলো কতগুলো মার্বেল পাথর লাগতে পারে, এই বিষয়ে আলোচনা কিন্তু এই চ্যাপ্টারে। তো এই চ্যাপ্টারটা যদি আমরা ভালোভাবে করতে পারি তাহলে আমরা এই বিষয়গুলো সম্বন্ধে খুব ক্লিয়ার কাট একটা ধারণা পাবো এবং চ্যাপ্টারটা অনেক মজাদার। তো যাই হোক, পরিমাপটা আমরা শুরু করি। তো আমরা সবাই জানি যে আমাদের দেশে প্রায় দুশো বছরেরও বেশি সময় ধরে ব্রিটিশরা শাসন করছে। তো সে সময় থেকে আমাদের কিন্তু তাদের যে প্রচলিত যে পদ্ধতি পরিমাপের, সে পরিমাপের পদ্ধতি এখনো কিছু কিছু বিষয় কিন্তু এখনো রয়ে গেছে। যেমন আমরা জানি সাধারণত দৈর্ঘ্য পরিমাপের একক কিন্তু মিটার, কিন্তু তারপরেও আমরা দৈর্ঘ্য পরিমাপ করি গজ, ইঞ্চি এগুলাতে। তো এগুলো কিন্তু সবই কিন্তু হলো ব্রিটিশ পদ্ধতি। তো মূলত পরিমাপ করার পদ্ধতি কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে মেট্রিক পদ্ধতি আর একটা হচ্ছে ব্রিটিশ পদ্ধতি। তো মেট্রিক পদ্ধতিতে আসলে দৈর্ঘ্য পরিমাপের একক হলো মিটার, আর ব্রিটিশ পদ্ধতিতে কিন্তু বিভিন্নভাবে দৈর্ঘ্য পরিমাপ করা যায়, যেমন গজ, তারপরে হচ্ছে ইঞ্চি, তারপরে হচ্ছে ফিট, এগুলা। তো এই চ্যাপ্টার থেকে তোমাদের মূলত বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের একটু মেট্রিক পদ্ধতি এবং হচ্ছে ব্রিটিশ যে পদ্ধতি, এই দুইটা পদ্ধতির মধ্যে একটা সম্পর্ক আছে, সম্পর্ক নিয়ে একটা ছক আছে। এই ছকটা নিয়ে তোমরা যদি একটু দেখো, মানে অ্যাকচুয়ালি কত ইঞ্চিতে কত সেন্টিমিটার হয়, এরকম বিষয়গুলা, এগুলো যদি তোমরা একটু দেখো তাহলে তোমরা কিন্তু এমসিকিউর জন্য খুব দারুণ একটা কমন পেয়ে যাবা। কারণ এখান থেকে প্রত্যেক বছরই স্কুলে বার্ষিক পরীক্ষা বলো, অর্ধবার্ষিক পরীক্ষা বলো, তোমাদের কিন্তু দুইটা বা একটা এমসিকিউ দিয়ে দেয়। আর মূলত এই চ্যাপ্টারে আমরা জানি যে দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে মিটার, কিন্তু অনেক সময় আমরা কিন্তু মিটারের বাইরেও কিন্তু কিছু হিসাব করে থাকি, যেমন kilometre, decimetre, centimetre, decametre, hectometre. এগুলো আসলে কি? এই যে মিটারের সাথে আমরা ডেকা লাগাচ্ছি, কিলো লাগাচ্ছি, তারপরে হচ্ছে ডেসি লাগাচ্ছি, মিলি লাগাচ্ছি, সেন্টি লাগাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে মূলত মিটারের গুণিতক, অর্থাৎ এককের গুণিতক। এগুলো কিন্তু একক না পুরাটাই, শুধু একক হলো মিটার। তো এগুলো বিষয় নিয়ে আমরা একটু যদি জানি তাহলে আমাদের বিষয়গুলো একটু সহজ হবে। যেমন আমি যদি এই বিষয়টা নিয়ে একটু কথা বলি, যেমন আমরা জানি কিলো, তারপরে দেখো হেক্টো, তারপরে deca, metre, deci, centi, milli. তো এইখানে একমাত্র মিটার হলো আমাদের একক, এটা হলো শুধুমাত্র আমাদের একক। আর এখান থেকে তুমি যত উপরে যাবা তত দশ গুণ করে বাড়বে। এই যে ডেকা হলো কিন্তু মিটারের দশ গুণ বড়, হেক্টর হলো কিন্তু ডেকার দশ গুণ বড়, কিলো হলো কিন্তু হেক্টর দশ গুণ বড়। আবার আমরা যত নিচের দিকে যাব তত কিন্তু কমবে। মিটারের দশ ভাগের এক ভাগ হলো ডেসি, ডেসির দশ ভাগের এক ভাগ হলো সেন্টি, সেন্টির দশ ভাগের এক ভাগ হলো মিলি। তো এই জন্য এটা কিন্তু একটু মুখস্থ করে তোমাদের রাখতে হবে। তাহলে অনেক সময় আমাদের কিন্তু দিয়ে দিতে পারে যে সেন্টিমিটার থেকে আমাদের হয়তো মিলিমিটারে কনভার্ট করতে হতে পারে, অথবা মিলিমিটারকে সেন্টিমিটারে কনভার্ট করতে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে এই লিস্টটা যদি আমরা মুখস্থ রাখি তাহলে ইজিলি কিন্তু আমরা কনভার্ট করতে পারবো। তো চলো আমরা হচ্ছে এই চ্যাপ্টারে দুই একটা ম্যাথ আমরা সলভ করি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। বেসিক বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত বললাম না। যেমন এই যে দশ নম্বর একটা অঙ্ক, যে একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, পুকুর পাড়ের বিস্তার তিন মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই অঙ্কটা আমরা পাড়ের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব ছোট্ট করে একটু দেখাই। ধরেন আমি যদি এখানে হচ্ছে একটা পুকুর আঁকি, এই যে এটা হলো একটা পুকুর, এই পুকুরের চারপাশে একটা দৈর্ঘ্য এবং প্রস্থ মানে চতুর্দিকে চতুর্দিকে সমান, আমার আসলে আঁকতে গিয়ে একটু কম বেশি হয়ে গেছে, কিন্তু ধরে নেন এই চতুর্দিকে কিন্তু সমান একটা পাড় আছে, পাড়ের বিস্তারটা হলো তিন মিটার। এই যে তিন মিটার হলো পাড়ের বিস্তার। আর আমাদের পুকুরের যে দৈর্ঘ্য সে দৈর্ঘ্যটা হচ্ছে আহ ষাট মিটার এবং প্রস্থটা হলো চল্লিশ মিটার। ওকে, আমাদের বের করতে বলছে এই যে পুকুরটা, এই পুকুরের চারপাশে যে রাস্তাটা আছে এই রাস্তাটার ক্ষেত্রফল কতটুকু সেটা বের করতে বলেছে। তাহলে আমরা কিভাবে করব, এই যে দেখেন, তো আমরা অ্যাকচুয়ালি এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি, আমাদের এইটা হলো পুকুর, পুকুরের আমরা ইজিলি কিন্তু আমাদের যেহেতু দৈর্ঘ্য দেওয়া আছে প্রস্থ দেওয়া আছে, আমরা ইজিলি কিন্তু পুকুরের ক্ষেত্রফলটা বের করতে পারবো। তো আমরা জানি যে আয়তাকার কোনো ক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমরা দৈর্ঘ্য আর প্রস্থকে যদি গুণ করি তাহলে আমরা কিন্তু ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো এখানে কিন্তু আমাদের দৈর্ঘ্য ষাট, প্রস্থ চল্লিশ আছে, তো আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। আবার আমরা যদি পাড় সহ পুরো পুকুরের ক্ষেত্রফল বের করি, করে যদি এই পুকুরের ক্ষেত্রফলটা আমরা বিয়োগ করে দেই তাহলেই কিন্তু আমাদের রাস্তার ক্ষেত্রফলটা বের হয়ে আসবে। তো চলো শুরু করি। এখানে আমাদের লিখি যে পুকুরের পুকুরের দৈর্ঘ্য পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে ষাট মিটার, পুকুরের প্রস্থ দেওয়া আছে চল্লিশ মিটার। ওকে, তাহলে পুকুরের ক্ষেত্রফল হবে ষাট ইন্টু চল্লিশ, একক হবে বর্গমিটার, কারণ ক্ষেত্রফলের একক কিন্তু ক্ষেত্রফল শব্দটা থাকলে আমরা বর্গ এখানে লিখতে হবে। তাহলে গুণ করলে চব্বিশশো বর্গ মিটার। ওকে, এরপরে আমরা এবার পাড় সহ, এই যে পাড় সহ কিন্তু আমাদের পুকুরের দৈর্ঘ্য এই পুরাটাই, এবার এই পুরো দৈর্ঘ্যটা আমাদের লাগবে, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য। তো পাড় সহ যদি আমরা পুকুরের দৈর্ঘ্য নিতে চাই তাহলে উভয় পাশ থেকে আমাদের কিন্তু এই যে আমাদের পুকুরের যে বিস্তার, এই বিস্তারটুকু আমাদের কিন্তু যোগ করতে হবে, যোগ করলেই হয়ে যাবে। তাহলে আমরা পাড় সহ পাড় সহ পুকুরের পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, আমাদের অ্যাকচুয়াল পুকুরের দৈর্ঘ্য ছিল ষাট, তার সাথে আমরা যোগ করব দুই পাশে তিন মিটার করে দুই পাশে যে বিস্তার আছে এই বিস্তারটা এত মিটার, তাহলে আমাদের কিন্তু এখানে হচ্ছে ষাট যোগ তিন দুগুণে ছয় metre equal sixty six metre. Okay, তারপর পাড় সহ পুকুরের প্রস্থ, পুকুরের প্রস্থ কত হবে? একইভাবে চল্লিশ যোগ দুই দিকে তিন মিটার করে, এই যে তিন মিটার করে যে বিস্তারটা আছে এই বিস্তারটা আমাদের যোগ করে দিতে হবে। তাহলে আমাদের চল্লিশ যোগ তিন দুগুণে ছয় মিটার, তাহলে ছেচল্লিশ মিটার। তাহলে আমাদের পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল কি হবে? পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল হবে sixty six into forty six বর্গ মিটার। তাহলে আমরা যদি এটা গুণ করে দেই তিন হাজার ছত্রিশ, তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। তাহলে সুতরাং রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল হবে এই যে আমাদের রাস্তা সহ পুকুরের ক্ষেত্রফল, এখান থেকে আমরা শুধুমাত্র পুকুরের যে ক্ষেত্রফল চব্বিশশো বর্গমিটার এটা বিয়োগ দিয়ে দেব, তাহলে আমাদের এখানে আসবে ছত্রিশশো থেকে চব্বিশশো, ছয়শো ছত্রিশ বর্গমিটার। এই যে ইজি একটা ম্যাথ, এই হলো এটার অ্যান্সার।